সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম সাইমন সরকার সুজন সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন মুসলিম উম্মা বিশ্ব রাজনীতি বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে ভারতের নতুন টেনশন আধুনিক মিসাইল ক্রিয়েট বাংলাদেশের সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া সবগুলো যুদ্ধেই প্রমাণিত হয়েছে আকাশ যাদের সহজ সালের যুদ্ধে আমরা জিতেছিলাম রাইফেল দিয়ে আগামী কোনো সংকট কিংবা বহিঃশত্রুর আক্রমণ এখন থেকে ঠেকাতে মিসাইল দিয়ে অনেক জল্পনা কল্পনা শেষে দেশের মানুষের প্রত্যাশা অবশেষে পূরণ হয়েছে চীনের কাছ থেকে এস ওয়াই চারশো মিসাইল কিনছে বাংলাদেশ এটিকে বলা হচ্ছে গেম চেঞ্জার যা পুরো দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক সে পাল্টে দেবে প্রিয় দর্শক আজকের এই পর্বে থাকবে মিসাইলের পুরো আয়োজন জুড়ে আমরা খুঁজে বের করার চেষ্টা করব কেন বাংলাদেশ এই মুহূর্তে এস ওয়াই চারশো কিনছে কিভাবে এটা আঞ্চলিক ভারসাম্য বদলে দিতে পারে আর কেন এটা শুধু বাংলাদেশের জন্যই নয় পুরো দক্ষিণ এশিয়ার জন্য একটা গেম চেঞ্জার তো চলুন শুরু করা যাক বাংলাদেশ সরকারের ফোর্সেস গোল টোয়েন্টি কর্মসূচির অধীনে সামরিক বাহিনীকে আধুনিক আয়নের বিভিন্ন দেশ থেকে উল্লেখযোগ্য পরিমাণে অস্ত্রশস্ত্র আমদানি করা হচ্ছে এই কেনাকাটিগুলো মূলত চীন রাশিয়া তুরস্ক এবং সার্বিয়া মতো দেশগুলো থেকেই হচ্ছে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়ানোর গতি কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে তবে প্রতিরক্ষা বিশ্লেষকরা অপেক্ষা করছিলেন এতদিন কখন দেখা মিলবে এমন কোনো প্রযুক্তির যা শুধু প্রতিরক্ষাই নয় প্রতিরোধ ক্ষমতার প্রতীক হবে প্রিয় দর্শক চীনের এস ওয়াই সেই অপেক্ষার অবসান ঘটিয়ে দিয়েছে প্রায় দুশো আশি মিটার পাল্লার এই মিসাইল সিস্টেম একটি দেশের প্রতিরক্ষা কাঠামোকে কেবল আপগ্রেডই করে না বরং সেটিকে আঞ্চলিক স্ট্র্যাটেজিক প্লেয়ারে পরিণত করবে জানা গেছে এই মিসাইল বিমান ঘাঁটি রাডার স্টেশন কমান্ড সেন্টার যে কোনো লক্ষ্য বস্তুতে সরাসরি আঘাত হানতে সক্ষম এই মিসাইলের নির্ভুলতা অত্যন্ত চমৎকার টার্গেটের প্রায় নির্ভুল কেন্দ্রবিন্দুতে এটি আঘাত হানতে একেবারেই সক্ষম বেশ কয়েকটি আন্তর্জাতিক ও প্রতিরক্ষা মিডিয়া এই মাসের শুরুতে এস ওয়াই চারশো অর্ডার করার বিষয়টি নিয়ে প্রতিবেদন তৈরি করেছে এর মধ্যে দ্য উইক ডিফেন্স ওয়াচ ডিফেন্স সিকিউরিটি এশিয়া ইনসাইড বাংলাদেশ সহ আরও কয়েকটি গণমাধ্যম এই রিপোর্টগুলো বলছে বাংলাদেশ আর্মি ফোর্সেস গোল্ড টোয়েন্টি হিসেবে এস ওয়াই চারশো সংগ্রহের কথা হয়েছে এই সিস্টেম তৈরি করেছে চায়না অ্যারোস্পেস সায়েন্স অ্যান্ড ইন্ডাস্ট্রি কর্পোরেশন প্রতিটি আট বাই আট লঞ্চার ট্রাক বহন করতে পারে আটটি কন্টারানাইজ মিসাইল সুট অ্যান্ড স্কুট ডিজাইন রয়েছে এই মিসাইল অর্থাৎ যে কোনো মুহূর্তে লঞ্চের পর আবার লঞ্চারের অবস্থান দ্রুত পরিবর্তন করা সম্ভব প্রতিটি ব্যাটারির দাম আনুমানিক দশ থেকে পনেরো মিলিয়ন ডলার যেখানে আমেরিকার এটিসিসিএমএসের দাম তিরিশ মিলিয়নের বেশি মূলত সাশ্রয়ী খরচে দ্রুত মোতায়নযোগ্য উচ্চ গতির এবং নির্ভুল হামলার ক্ষমতায় এস ওয়াই চারশোকে গড়ে তুলেছে বাংলাদেশের নতুন গেম চেঞ্জার প্রিয় দর্শক সেনাপ্রধান জেনারেল ওয়াকাউজমান আগস্টের বিশ তারিখে চীন সফর করেছিলেন এবং দেশে ফিরেছিলেন সাতাশ তারিখে জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে তখন জানানো হয়েছিল সরকারি সফরে চীনে গেছেন সেনাবাহিনী প্রধান এই সফরকালে তিনি চীনের সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং সামরিক বাহিনীর সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক সহযোগিতা উন্নয়নের লক্ষ্যে মতবিনিময়ও করেছিলেন এছাড়া চীনের সামরিক সরঞ্জাম নির্মাণকারী সংস্থাগুলো তখন পরিদর্শন করেন তিনি সে সময় আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে গুঞ্জন উঠে এয়ার ডিফেন্স সিস্টেম সংগ্রহের বিষয়টি নিয়ে চীনের ভ্যানগার্ডে নির্মিত বিভিন্ন রেঞ্জের এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম সংগ্রহের বিষয়ে চূড়ান্ত হবার কথা ছিল তার এই সফর নিয়ে এমন তথ্যই জানিয়েছিল ডিফেন্স টেকনোলজি অফ বাংলাদেশ নামের একটি সাইট এই মিসাইল সিস্টেম কেনার আনুষ্ঠানিক কোনো ঘোষণা না আসলেও আন্তর্জাতিক প্রতিরক্ষা মিডিয়াগুলো চীন থেকে এই মিসাইল কেনার বিষয়টি সামনে নিয়ে এসেছে বাংলাদেশের প্রায় সত্তর শতাংশ বড় সামরিক সরঞ্জাম এখন আসে চীন থেকে এমবিটি দুই হাজার ট্যাঙ্ক টাইপ শূন্য ছাপ্পান্ন করভেট ফ্রিগেট এইচ কিউ সতেরো এয়ার ডিফেন্স সিস্টেম সব কিছুই চীনের সরবরাহে ফলে এস ওয়াই ফোর এই দীর্ঘমেয়াদী কৌশলগত সহযোগিতার আরও একটি মাইল ফলক বলা যেতেই পারে ভারতের প্রতিরক্ষা সূত্র মতে বাংলাদেশ এই সিস্টেমস চালু করার পর দিল্লি উত্তর পূর্বাঞ্চলে অতিরিক্ত এস চারশো এয়ার ডিফেন্স ইউনিট মোতায়েনের পরিকল্পনা করছে আনুষ্ঠানিকভাবে বলা হচ্ছে চীনা হুমকি মোকাবেলায় কিন্তু বলা হচ্ছে ঢাকার নতুন অস্ত্র এই পুনর্বিন্যাসের পেছনের অন্যতম কারণ অন্যদিকে মিয়ানমার এখন সমতা হারানোর ভয়ে ভুগছে তাদের হাতে একই সিস্টেম থাকলেও অর্থনৈতিক ও প্রযুক্তিগত সীমাবদ্ধতায় তারা পূর্ণ সক্ষমতা অর্জন করতে পারেনি ফলে বাংলাদেশ এখন কার্যত সমান পাল্লার কিন্তু বেশি কার্যকর স্ট্রাইক ফোর্স তৈরি করতে পেরেছে চীনা বিশেষজ্ঞরা এরই মধ্যে বাংলাদেশে এসে প্রশিক্ষণ দিচ্ছেন বলে জানা গেছে সেনাবাহিনীর আর্টিলারি করে তৈরি হয়েছে বিশেষ ইউনিট প্রেসিশন স্ট্রাইক রেজিমেন্ট যারা এই মিসাইলের পরিচালনা রক্ষণাবেক্ষণ ও কৌশলগত মোতায়েন শিখছে শুধু তাই নয় ঢাকার অভ্যন্তরে গড়ে উঠছে একটি সীমিত অ্যাসেম্বলিং ও সার্ভিসিং ফ্যাসিলিটি যা ভবিষ্যতে স্থানীয় রক্ষণাবেক্ষণে সক্ষমতা বাড়াবে চীনের সহায়তায় এই প্রকল্প এগোচ্ছে টেকনোলজি ট্রান্সফারের কাঠামোয় যেখানে বাংলাদেশ ধীরে ধীরে নিজস্ব প্রযুক্তিগত স্বনির্ভরতার দিকে হাঁটছে যখন ভারত রাফায়েল যুদ্ধবিমান ও এস ফোর হান্ড্রেড মোতায়ন করছে মিয়ানমার রাশিয়া ও চীনের দিকে ঝুঁকছে তখন বাংলাদেশ এই মিসাইল যুক্ত করে এক প্রকার মধ্যম শক্তি হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করছে বিশ্লেষকরা বলছেন এটি শুধু প্রতিরক্ষাই নয় বরং একটি কূটনীতিক অস্ত্র কারণ যখন একটি ছোট দেশ দূরপাল্লার নির্ভুল হামলার ক্ষমতা অর্জন করে তখন সেটি আঞ্চলিক কৌশলগত সমীকরণে বড় খেলোয়াড়দের চোখে উঠে আসে যুক্তরাষ্ট্র ও ভারতীয় কূটনীতিকরা এখন ঢাকার সঙ্গে আলো নিবিড় যোগাযোগ বাড়াচ্ছে যাতে চীনা প্রভাবকে কিছুটা কমানো যায় তবে ঢাকা এখন নিজের নীতি পরিষ্কার রেখেছে ব্যালেন্সড নন অ্যালাইনমেন্ট অর্থাৎ কারোর সঙ্গে শত্রুতা নয় কারোর ওপর নির্ভরশীলতাও নয় প্রিয় দর্শক বিশ্বের নজর এখন বঙ্গোপসাগরে যে সমুদ্র একসময় ছিল বাণিজ্যের পথ সেটি এখন পরিণত হচ্ছে স্ট্র্যাটেজিক ওয়ার জোনে ভারতের আন্দামান ঘাঁটি বাংলাদেশের সাবমেরিন ঘাঁটি বেস নেভেল সাবমেরিন বন্দর মিয়ানমারের চীনা বিনিয়োগকৃত কিকফিউ বন্দর সব মিলিয়ে এই সাগর এখন সুপ্ত প্রতিযোগিতার মঞ্চ বঙ্গোপসাগরের আকাশ ও উপকূলীয় অঞ্চলে নজরদারি বাড়িয়েছে বাংলাদেশ ড্রোন রাইডার এবং স্যাটেলাইট ভিত্তিক নজরদারি সিস্টেমের সাথে এখন যুক্ত হতে যাচ্ছে মিসাইলের রিয়েল টাইম টার্গেটিং ডেটা এর মানে বাংলাদেশ এখন শুধু প্রতিরক্ষাই নয় তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ক্ষমতা অর্জন করেছে বিশ্লেষকদের মতে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় পরিবর্তন যুদ্ধ দিয়ে নয় অস্ত্র দিয়ে হবে আর সেই পরিবর্তনের কেন্দ্র এখন ঢাকা বাংলাদেশ যখন বলছে আমরা প্রস্তুত কিন্তু আমরা শান্তি চাই তখন এর পেছনে লুকিয়ে আছে এক গভীর বার্তা শক্তি যদি নিয়ন্ত্রিত থাকে সেটি শান্তির নিশ্চয়তা এস ওয়াই ফোর মিসাইল তাই এটি একটি ধাতব অস্ত্রই নয় এটি বাংলাদেশের আত্মবিশ্বাস স্বাধীনতা আর সার্বভৌমত্বের প্রতীক প্রিয় দর্শক আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই নিশ্চয় কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন আজ এ পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন আল্লাহ হাফেজ